অ্যাভোকাডো কিন্তু এখন কম বেশি সকলেই চেনে, আর হচ্ছে এটার যে পুষ্টিগুণ সেটাও কিন্তু এখন অনেকেই জানেন। তো আমি সেই অ্যাভোকাডো দিয়ে কীভাবে Sandwich বানাই সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তার জন্য আমি সবার প্রথমে একটা অ্যাভোকাডো নিয়ে নিয়েছি, আর অ্যাভোকাডোটাকে এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এরকম করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাকে মাঝখান থেকে কেটে দিয়ে বীজটাকে গোল করে ঘুরিয়ে দিলেও বীজটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তো আমি এইভাবেই খুব সহজ উপায়ে করে নিলাম, আমার এটাই সোজা মনে হয়। তারপর একটা ম্যাশার দিয়ে আমি এরকমভাবে ম্যাশ করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ, ধনে পাতা আর সামান্য লঙ্কা কুচি। তারপর এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, এর যাতে একটু স্বাদটা বাড়ে। অনেকের মধ্যে না লেবুর রস দেয়, আমি লেবুর রস দিলাম না, কারণ আমার সকালে লেবুর রস অতটাও পছন্দ নয়। আপনাদের পছন্দ হলে দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গার্লিক পাউডার আর একটু ভাজা মশলা। এটা ওই ধনে জিরে যেটা শুকনো কাঠখোলায় ভেজে রাখা হয় সেই ভাজা মশলা, এটা সবার বাড়িতেই থাকে। তারপর এতে পরিমাণ মতো আমি একটু লবণ মিশিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরেই অ্যাভোকাডোর মিশ্রণটা আমার এখন রেডি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব দুটো পাউরুটি, যেটা আমি টোস্ট করে নিলাম। মধ্যে আমি ওই অ্যাভোকাডোর মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। এটা কিন্তু এপিট ওপিট দু পিটই লাগাতে হবে। তারপর আমি এর মধ্যে একটু শসার কুচি দিয়ে দিলাম। যদি কারোর পছন্দ হয় এর মধ্যে কিন্তু টমেটো, তারপরে গাজর এই সমস্ত কিছু দিতে পারেন। খুব সুন্দর করে আমার শসা দিয়ে সাজানো হয়ে গেল। অপর পিঠেও আমি অ্যাভোকাডোর মিশ্রণটা লাগিয়ে নিলাম। তারপর এটাকে আমি মাঝামাঝি কেটে দিচ্ছি, যাতে একটা Sandwich এর খুব সুন্দর দেখতেও হয় আর খেতেও খুব ভালো লাগবে। এটা
এই অ্যাভোকাডো স্যান্ডউইচটা কীরকম লাগলো সেটা আমাকে সবাই কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর একটু লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো আসি তাহলে, নমস্কার।